এই ভাই, আপনাকে বলছি, আপনি কি জানেন ফরমালিনযুক্ত আম খেয়ে আপনার কি ক্ষতি করছেন? আপনার লিভার, আপনার হার্ট, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গেই মারাত্মকভাবে আক্রান্ত হচ্ছে। বর্তমানে দেখুন তো কত মানুষ অসুস্থ, হাসপাতালে ইমার্জেন্সি বেডে কাতরাচ্ছে। আমি মনে করি তার অন্যতম কারণ হচ্ছে ফলের মধ্যে ভেজাল। ফল মানুষের অন্যতম একটা খাদ্য, আমরা যেটা প্রতিনিয়ত খেয়ে থাকি। ফ্রুট আপনাদের জন্য নিয়ে এসেছে ফরমালিন মুক্ত আম, ন্যাচারাল আম। যেই গাছ জন্মের পর থেকে গাছের গোড়ায় কোনো রকম কেমিক্যাল, রাসায়নিক পদার্থ এগুলো ইউজ করা হয় না। আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম বলছি। ফ্রুটমার্ট আপনাদের জন্য নিয়ে এসেছি হিমসাগর প্রাকৃতিক আম, যা কেমিক্যাল এবং পেস্টিসাইড মুক্ত। আমি বলছি না আমাকে বিশ্বাস করেন, আমি আপনাদেরকে বিশ্বাস করি, আপনাদেরকে বিশ্বাস করি বলেই নিয়ে এসেছি প্রাকৃতিক অর্গানিক আম বাগান থেকে হিমসাগর আম, যাকে বলা হয় আমের রাজা। আপনি একবার অর্ডার করে দেখুন ফ্রুট মার্ট। যদি আমাদের কথায় এবং কাজে মিল না থাকে, ডেলিভারি ম্যান যখন আম নিয়ে আপনার কাছে যাবে, আপনি কেটে খেয়ে যদি আমাদের কথায় এবং কাজের মিল না পান, তাহলে আপনি এক টাকাও পরিশোধ করতে হবে। আপনারা যদি অর্ডার করতে চান, সরাসরি চলে যান আমাদের ওয়েবসাইটে W W W dot fruitmart dot com. বর্তমানে আমাদের ফ্রি অর্ডার চলছে। আপনি যদি দশ কেজির বেশি অর্ডার করেন, তাহলে আমাদের পক্ষ থেকে পাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই অফারটা থাকছে ঈদুল আজহা পর্যন্ত। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইটে গিয়ে ফ্রুটমার্ট ডট কম। জাজাকাল্লাহ। আসসালামু আলাইকুম।